এই উদ্যোগটা নিয়ে খুব ভালোই লাগছে। ভোলে বাবার প্রতি আমরা সবাই একসঙ্গে আকর্ষিত হয়েছি এবং আমরা চাই বারবার এইভাবে এগিয়ে যেতে। এই কাজটা আমাদের মোটামুটি 20-30 জন রয়েছে এখন, আগামী দিনে আরও বাড়বে। আমার নাম রাজু দাস।
আমরা এটা 15 বছর ধরে করে আসছি, আগামী দিনেও আমরা করতে চাই। আমাদের যেরকম সামর্থ্য আমরা সেইভাবে করছি বা করব। আগামী দিনে আমরা সবসময় এই সুযোগটাই খুঁজি যাতে আমরা এইটা করতে পারি। আর আগামী দিনে আমরা চেষ্টা করবো যাতে আরো ভালো করে করতে পারি। এলাকাবাসী তো খুশি হয়, আমাদের সাপোর্ট করে, সাথে থাকে। সবসময় আমরা বাবার সাথে আছি, বাবার ছেলে মেয়ে, বাবার জন্য আমরা চারিধারে ঘুরে বেড়াই। কেদার বদ্রী সারা দুনিয়ায় বছরে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা সবসময় বাবা বাবাই করি। এটা এক সপ্তাহ ধরে করছি। আমার নাম দোলন ঘোষ।
স্বয়ং ভগবানের সেবা করতে পেরেছি, আমরা খুব গর্বিত যে বাবা আমাদের সুযোগ দিয়েছে যে আমাদের জলযাত্রা করার জন্য। লুচি আছে, তারপরে ছোলার ডাল তরকারি আছে, তারপরে হালুয়া আছে, তারপরে পায়েস আছে, জল আছে, মাজা আছে, এইসবই আছে। না, আমরা এই সপ্তাহেই করছি। আগে প্রত্যেক সপ্তাহে সুযোগ হতো, কিন্তু আমরা সেরকম পেরে উঠতে পারি না বলে, আমাদের ক্লাবের সেরকম কমিটির সামর্থ্য নেই বলে আমরা এই সেকেন্ড শনিবারটা বেছে নিয়েছি। হ্যাঁ, সারা রাত প্রোগ্রাম করবো, সারা রাত প্রোগ্রাম। যতক্ষণ যতক্ষণ বাবার ভক্তরা যাবে ততক্ষণ আমরা এই সহযোগিতা চালিয়ে যাব। মানুষকে কাছে সহানুভূতি জানাচ্ছি যে আমাদের এই সুযোগ করে দিয়েছেন। আর প্রত্যেক আমাদের ক্লাবের মেম্বারদের জানাচ্ছি, তারা আমাদের এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছে। আমার নাম সুজিত ঘোষ, এখান থেকে বলছি, চক্রধারী ক্লাব আমাদের।